আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শোরুম থেকেই সরাসরি একটা ভিডিও করলাম। আমি শীতের জন্য যে ড্রেসগুলো করেছিলাম, এই ড্রেসগুলো এতটা ডিমান্ড হবে আমি আসলে ভাবতেই পারিনি। বিশেষ করে আমার কালো কালারের যে ড্রেসটা দেখছেন, এই ড্রেসটা অনেক বেশি রেসপন্স পেয়েছে আলহামদুলিল্লাহ। আর আমি বেশ এগুলো অর্ডারও নিয়ে নিয়েছি, অলরেডি আমার অর্ডারের কাজও চলছে। আর অরেঞ্জ কালারের এইটাও অনেক বেশি অর্ডার হয়েছে। তো যাই হোক, আমার শীতে যে ড্রেসগুলো করেছি এরও কাপড় এত বেশি সুন্দর আসলে, আর কালার কম্বিনেশন কালোর উপরে সাদা শিউলি ফুলের বিষয়টা কিন্তু একটু অন্যরকমই। আর কমলা কালারের এই ড্রেসটার ফুলের ডিজাইনটাও সবার খুবই পছন্দ হয়েছে। আর এই ড্রেসটাও আমি অনেক বেশি অর্ডার, এখনও আমার অর্ডার চলছে এবং বাকি আরও অর্ডার নিয়েছি। তো এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চান একটু দ্রুত দ্রুত আমাকে ইনবক্স করবেন বা ফোন নাম্বারে ফোন করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু কাস্টমাইজ করা হয়, যেহেতু আমার নিজস্ব কারিগর দিয়ে আমি তৈরি করি, তো এই ড্রেসগুলো আমি কাস্টমাইজ করে থাকি। ছোটো কিউট কিউট ড্রেসগুলো কিন্তু আরও বেশি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়। আর এই ছোটো ড্রেস দেখে কিন্তু বড়রাও অনেক বেশি অর্ডার করছে আমার কাছে। তো বড়দেরও আমি করে দিচ্ছি, যেহেতু এটা আমার কাস্টমাইজ ড্রেস করা, তো আমি যে কোনো সাইজই করে দিতে পারি। তা সেক্ষেত্রে আমাদের মনে করো ছোটোদের ড্রেসের তুলনায় একটু বড়দের ড্রেসের হয়তো 200, 100 বা 150 টাকা মতো একটু বেশি হতে পারে। তো মাশাআল্লাহ এই ড্রেসগুলো আমার কারিগররাও অনেক বেশি সুন্দর করে করা শিখে ফেলেছে। অলরেডি আমি এক পিসই করে কমপ্লিট করে দিয়েছিলাম, আর ওরা বাকিটা কিন্তু দেখে ওভাবেই করে কমপ্লিট করেছে। তো যাই হোক, আমারও ড্রেসগুলো বেশি দেখাইতে হয়নি, ড্রেসগুলো অনেক বেশি সুন্দরও হয়েছে। তো মাশাআল্লাহ আমি নেক্সট আমি আরও তিনটা ড্রেস ছোটোদের ওই ড্রেস দেখে ছোটো একটা বাবুর জন্য আমার কাছ থেকে 7 পিস ড্রেস নিয়েছিল। তো কিছু বড় আর কিছু ছোট। তো তার ভিতরে আমি এই তিনটা ড্রেস নিজেই করেছি, বেশি কালার কম্বিনেশন করে। এগুলো লেস ইউজ করিনি, তবে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে ড্রেসগুলো। আর এটা আছে সেদ্ধ কাঁচা জলপাই দিয়ে কাপড়ের কালার, আর এইতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এর আর একটা নেক্সট আর একটা ডিজাইন আছে, সেটা আমি নেক্সট টাইম ওইটার ভিডিও করে আমি সবাইকে ওইটারও ভিডিও দিব যে নেক্সট আর একটা ডিজাইনটা ওটাও আমি করে ডিজাইন দেবো। তো আমি অর্ডারের কাজগুলো প্যাকিং ট্যাকিং করতেছি যে এগুলো ডেলিভারি দেবো বলে।
তো মাশাআল্লাহ আমার এই ড্রেসগুলো অনেক বেশি কালেকশন এখনও করা হয়নি, তবে কাস্টমাইজ করে দিচ্ছি যারা যারা অর্ডার করতেছে। আমার হাতে আরও বেশি অর্ডার আছে, আর যারা এরপরে অর্ডার করতে চান দ্রুত দ্রুত একটু ইনবক্স করবেন। আর আমাকে বিশেষ করে 2-3 দিনের সময় নিয়ে অবশ্যই অর্ডার করবেন। আমি যেহেতু আমার আগে যে ড্রেসগুলো অর্ডার থাকে আমি সেগুলো শেষ করার পরে কিন্তু নেক্সট আমার সিরিয়াল অনুযায়ী কিন্তু আমি ড্রেসটা সিরিয়াল অনুযায়ী তৈরি করি। যেহেতু যারা আগে ড্রেস অর্ডার করে তারা সেগুলো শেষ করে 3টা ধাপ আমার পার করতে হয়। এই 3টা ধাপ আমি পার করে তারপরে কিন্তু যেহেতু আমি কাটিং করি, তারপরে কাটিং করে সেলাই করতে দিই, সেলাই করে আসার পরে কিন্তু ড্রয়িংটা আমি নিজে হাতে করি। ড্রয়িংটা করার পরে অন্য কারিগর দিয়ে হাতের কাজটা করে তারপরে আসার পরে ওয়াশ করে তারপরে আমি এগুলো অনেকটা ধাপ পার হয়ে আসে। তো একটু সময় নিয়ে তো অবশ্যই আমাকে অর্ডার করতে হবে আপুরা প্লিজ। হ্যাঁ, তো একটু সময় না নিয়ে করলে, তাড়াহুড়া করে করলে ড্রেসের কাজটাও ভালো হয় না। তো আমার এই ভিডিওটা যাদের ভালো লাগে তো তারা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন। নেক্সট অনেক ভিডিও আমি দিব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।